প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইউটিউব চ্যানেল সত্যের সাধকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমার উপস্থাপনার শুরুতেই সেই মহামানব যিনি ৭১টি বৎসর নিজে জ্বলে পুড়ে এবং জাতির নানা অপমান অপদস্থ কুৎসা রটনা সহ্য করে এই জাতিকে আলোকিত করে দিয়ে গেলেন, আর বিনিময়ে পেলেন শুধু লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থ। সেই মহামানবের মহাপবিত্র শুভ জন্মদিন উপলক্ষে বিশ্ববাসীকে জানাই ঈদ মুবারক। প্রিয় ভিউয়ার, সেই মহামানব হলেন মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, শ্রেষ্ঠ তাসাউফ বিজ্ঞানী, ধর্মের মহান সংস্কারক, বীর মুক্তিযোদ্ধা সুফী_সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী হুজুর কেবলাজান। তিনি ১৯৪৯ সালের ১৪ই ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলার বাহাদুরপুর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। আর এই মহামানব এই ধুলির ধরায় ৭১টি বৎসর এই জাতিকে আলোকিত করে ২০২০ সালের ২৮শে ডিসেম্বর এই জগৎ থেকে তিনি পর্দা লাভ করেন। প্রিয় ভিউয়ার, মহামানবগণ অমর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। প্রিয় ভিউয়ার, সেই মহামানবের শুভ জন্মদিন কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বিভিন্ন খানকা শরীফ, জাকের মজলিস এবং আশিক রাসূলদের বাড়ি বাড়ি মহা ধুমধামের সাথে অনুষ্ঠিত হয়ে গেল তার ৭৫তম শুভ জন্মবার্ষিকী। আমি এখন আপনাদেরকে সেই মহামানবের আনন্দঘন এই অনুষ্ঠানে নিয়ে যাব, আপনারা আমার সাথেই থাকুন।
বাবা তোমার জন্মদিনে এসেছি অসহায়, বাবা তোমার জন্মদিনে এসেছি অসহায়। কদম ছাড়া করলে বাবা, কদম ছাড়া করলে বাবা আমার হবে কি উপায়? এসেছি অসহায় বাবা তোমার, বাবা তোমার জন্মদিনে এসেছি অসহায়। বাবা তোমার জন্মদিনে এসেছি অসহায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুভ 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 দিন, দয়াল বাবার জন্মদিন, আজকে মোদের খুশির দিন, শুভ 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 দিন।
এই সবাই জুতা খুললে এরপর ডিউটি করেন।
বাবা তোমার জন্মদিনে এসেছি অসহায়। বাবা তোমার জন্মদিনে এসেছি অসহায়। কদম ছাড়া করলে বাবা, কদম ছাড়া করলে বাবা আমার হবে কি উপায়?
এসেছি অসহায়। বাবা তোমার, বাবা তোমার জন্মদিনে এসেছি অসহায়। বাবা তোমার জন্মদিনে এসেছি অসহায়।
তাকদীরের খারাপি দূর করে দাও, তাকদীরের খারাপি দূর করে দাও, ভাগ্যের খারাপি দূর করে দাও। আমরা তোমার কাছে ক্ষমা চাই। তোমার ইচ্ছা মতো আমাদের পরিচালিত করো। তুমি তো আমাদের মালিক, তুমি আমাদের রব্বুল আলামিন, তুমি আমাদের মালিক। তোমার দয়া চাই, দয়া চাই। আমাদের তাকদীরের খারাপি দূর করো। ইমানে বলে বলে আশিক রাসূল আমরা।
প্রিয় ভিউয়ার, পরিশেষে বলতে চাই, যারা মহামানবদের বিরোধিতা করছেন, আমি অনুরোধ করে বলবো, মহামানবদের বিরোধিতা নয়, তাদের অনুসরণ করার চেষ্টা করুন, তাহলেই ইহলৌকিক শান্তি এবং পারলৌকিক মুক্তি অবধারিত। মহামানবগণ পরশপাথর তুল্য। পরশপাথর যেমন লোহাকে স্বর্ণে পরিণত করতে পারে, তেমনি মহামানবগণ পথহারা পাপিষ্ঠ লোকদেরকে মুক্তির ব্যবস্থা করে দিতে পারেন। প্রিয় ভিউয়ার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং ওলি আল্লাহদের আনুগত্য করো। প্রিয় ভিউয়ার, আল্লাহ রাসূলকে পেতে হলে এই মহামানবদের অনুকরণের কোনো বিকল্প নেই, অনুসরণের কোনো বিকল্প নেই। তাদেরকে অনুসরণ অনুকরণের মাধ্যমেই আল্লাহ রাসূলকে পাওয়া আমাদের জন্য সহজ হবে। প্রিয় ভিউয়ার, সেই মহামানবের সুযোগ্য উত্তরসূরি বর্তমানে বাংলার জমিনে অবস্থান করছেন। তিনি হলেন বর্তমান মুহাম্মদ ইসলামের কাণ্ডারি, নেতৃত্ব প্রদানকারী মহামানব, সকল সমস্যার ফয়সালাকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজুল আলী হুজুর কেবলাজান, যার নির্দেশে সারা বিশ্বব্যাপী পালিত হয়ে গেল সুফী সম্রাট হুজুর কেবলাজানের ৭৫তম শুভ জন্মবার্ষিকী। সেই মহামানবের আহ্বানে সাড়া দিয়ে আসুন আমরা তার মুহাম্মদ ইসলামের পতাকা তলে আশ্রয় গ্রহণ করি এবং ইহলৌকিক শান্তি এবং পারলৌকিক মুক্তি লাভ করি। এই আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।